বন্ধুরা, এই যে গুড মর্নিং, সকালবেলা পৌঁছে গেলাম। কেমন আছো মানা ঘর কন্যে? আশা করি সবাই ভালো আছো। একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সকালে পুজো করব। এই যে একটা ফুল ফুটেছে, তো এই যে বিভিন্ন ধরনের ফুল। এই এটা হচ্ছে সাদা জবা ফুলের গাছ। এই ফুলের গাছও তিন রকমের আছে, এটা সাদা, একটা আছে হলুদ, একটা আছে অরেঞ্জ কালার। তো আজকে অরেঞ্জ কালার ফুলটা ফোটেনি, হলুদ হলুদও ফোটেনি।
এটা একটা জবা ফুল।
এটা একটা জবা। জয় শিবধাম বাবা জয়, জয় শিবধাম বাবা জয়, জয় শিবধাম বাবা জয়। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। চলে এলাম, ইলিশ মাছের ভাপা করব। এই যে ইলিশ মাছ, কাঁচা লঙ্কা চেরা আর ছোট্ট টুকরো একটা পেঁয়াজ দেব। এই যে অল্প একটু জিরে, পোস্ত আর সর্ষে বেটে নেব। বেটে নিয়েছি, পেঁয়াজটাকে কুড়িয়ে নেব। তো এই যে কুড়িয়ে নিয়েছি, তো এতে সব মাখিয়ে নেব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ না দিলেও হবে, কোনো অসুবিধে নেই, আমি একটু দিলাম, তোমরা পারলে দিও, না পারলে না দিও বন্ধুরা, কিচ্ছু হবে না। তো এটাকে মিক্সড করে নেব। এটাকে কাঁচা মাছ উল্টে পাল্টে একটু ঠিক করে নেব। এই যে সব দিয়ে মিক্সড করে দিয়েছি, আর একটু তেল ছড়িয়ে দেব, ব্যাস। আর একটু কালো জিরে দিয়ে দিলাম, এটাকে ঢাকিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কালো জিরে, এই রসুন থেতো, ইলিশ মাছের মাথা দিয়ে করে ফেলবো তরকারিটা। এবারে আদা আর পেঁয়াজ বাটা, লবণ দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এটাকে ভালো করে কষাবো। তো আমি গরম মশলাটা দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখাইনি। তো আলু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আমি সেদ্ধ আলুটা ছিল এই জন্যই দিয়ে দিলাম। এবারে কপি তুলে দিব, নেড়ে চেড়ে ঢাকিয়ে দেবো। তোমরা কেটে আলু ভেজেও দিতে পারো, নাহলে এমনিও দিয়ে দেয়। তো আমি সেদ্ধ আলুটা ছিল এই জন্য ওটা নষ্ট হবে কেন, এই জন্য এটাই দিয়ে দিলাম। সেদ্ধ আলু দিলেও কোনো অসুবিধে নেই। এই যে ভাপা রেডি। এই যে ভাপা, এই যে সামান্য একটু জল লাগলে দিও বন্ধুরা, নাহলে নয়। আমার আস্তে আস্তে উনুন জ্বলছে, ওই জন্য আস্তে আস্তে চিনি দিয়ে দেবো হালকা, দিলে ভালো লাগবে।
তরকারিটা হয়ে গেছে, একটু
একটু নেড়ে চেড়ে তুলে নেব। হয়ে গেছে। এই যে
দেখো বাঁধাকপি চচ্চড়ি, মাছ ভাজা, আর কতগুলো খাবে না, আর এই যে মাছের ভাপা ইলিশ টক।
না, অতগুলো বাঁধাকপি চড়ি না, অতগুলো অনেক তরকারি আছে না, বাঁধাকপি
তোমার আবার অতগুলা তো কই দিয়ে একটা ব্যাগ চালিয়ে।
তারপরে তো ব্লগ করবে।
হুম হুম
এই মাছটা ইলিশ মাছের মতো, আমার মা বলছিল ইলিশ মাছের মতো।
হ্যাঁ,
ওটা ইলিশ মাছের মতো? হ্যাঁ ইলিশ মাছের মতো। কি বললো আমার মা, কি মাছ?
মুকুন্দি।
না না মা তো অন্য মাছ বলছে।
না,
আচ্ছা, মা কি এখানে মাছ একদম টোটালি খায়নি?
খায় মাঝে মধ্যে, বেশিটা সেদ্ধ খায়,
খাই না।
বেশিটা ভাতে ভাত খায়। ভাই নিয়ে আসে না বেশিরভাগ, দেখি এক একদিন নিয়ে আসে।
হুম
হ্যাঁ।
হুম সিদ্ধ জিনিস খায়।
তাই জন্য আমার
চলে এসছে। এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। এটা ওই ইলিশ মাছ খায় না, তো কাতলা মাছ নিয়ে এসেছিলো। কাতলা মাছে কাঁচা ভাপা করলেও খেতে ভালো লাগে, খেয়ে করে দেখো বন্ধুরা। তো তার কাতলা মাছের কাঁটা, আর এই হচ্ছে কাতলা মাছের তার টক। নোনা মাছটা খাবে না।
খেয়ে দেখ কেমন হয়েছে, খেয়ে বল স্বাদ হয়েছে কি হয়নি দেখ।
ভালো হয়েছে।
তাহলে খাবি না কেন? সব খেতে হবে।
তুমি খাবে।
এই কাতলা মাছটা বড় কাতলা মাছ, টেস্ট আছে। কেন থালাই নিয়ে নে।
পুরো ব্লগটা আমি একটু কথা বলি। এই যে মা টক করেছে, টকটা দারুণ করে, কবে ভালো করে না কবে খারাপ করে।
তো বন্ধুরা এখানে ব্লগটা শেষ করছি। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার একটা পরের নতুন ব্লগ নিয়ে পৌঁছে যাব। তো ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। Tata, bye bye.